প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই যে দেখো এই তিনটি ভগ্নাংশের মান নির্ণয় করব, ঠিক আছে, বা এই তিনটি ভগ্নাংশের আমরা যোগ করব। তো দেখো এই তিনটি ভগ্নাংশের মান নির্ণয় করার জন্য বা যোগ করার জন্য এই তিনটি ভগ্নাংশের যে হরগুলি রয়েছে, এই তিন, সাতাশ আর নয়, এই তিনটি হরের আমরা প্রথমে লসাগু নির্ণয় করব, ঠিক আছে। এই তিন, সাতাশ আর নয় লসাগু নির্ণয় করব। তো আমরা এই যে প্রথমে এখানে তিন বাদ দেবো, তিন দিয়ে তিনকে ভাগ করলে এক, তিন দিয়ে সাতাশকে ভাগ করলে নয়, তিন দিয়ে নয়কে ভাগ করলে তিন। এরপর আবার এখানে আমরা তিন বাদ দেব, তিন দিয়ে এককে যায় না, এক একে থাকবে, তিন দিয়ে নয়কে ভাগ করলে তিন হবে, তিন দিয়ে তিনকে ভাগ করলে এক হবে। সুতরাং আমরা লসাগু পেয়ে যাচ্ছি লসাগু, এই একটি তিন, দুটি তিনটি, তিনটি তিন গুণ করতে হবে, একটি দুটি তিনটি গুণ করলে আমরা পাবো তিন তিরিকে নয়, তিন নং সাতাশ। এই সাতাশ হচ্ছে আমাদের এই তিনটি হরের লসাগু, ঠিক আছে। তো এই তিনটি হরের লসাগু ফল আমরা এখন এখানে লিখব এই সাতাশ। এখন আমরা এই তিন দিয়ে সাতাশকে ভাগ করব, ঠিক আছে। তো তিন দিয়ে সাতাশকে ভাগ করলে আমরা ভাগফল পাবো তিন নং সাতাশ নয়, ভাগফল পাবো আমরা নয়, ঠিক আছে। নয় দিয়ে এই উপরের এককে গুণ করতে হবে, নয়কে নয়, এই যোগ এই সাতাশ দিয়ে আমরা সাতাশকে ভাগ করব, ঠিক আছে। তো সাতাশ দিয়ে সাতাশকে যদি আমরা ভাগ করি ভাগফল পাবো আমরা এক, এক দিয়ে এই দুইকে গুণ করব, এক দিয়ে দুইকে গুণ করলে দুইকে দুই, এই যোগ, এরপর এই নয় দিয়ে এই সাতাশকে ভাগ করতে হবে, ঠিক আছে। তো নয় দিয়ে সাতাশকে ভাগ করলে আমরা ভাগফল পাবো তিন, তিন দিয়ে ভাগফল তিন দিয়ে এই এককে গুণ করতে হবে, তিনকে তিন, এই সমান সমান। এখন এই নয় দুই আর তিন যোগ করতে হবে, ঠিক আছে। নয় আর দুইয়ে যোগ করলে এগারো, এগারো আর তিনে যোগ করলে চোদ্দ, এই চোদ্দ বাই সাতাশ, চোদ্দ বাই সাতাশ কিন্তু এখানে কাটাকাটি করা যাবে না, ঠিক আছে। যদি কাটাকাটি করা যায় তাহলে কাটাকাটি কিন্তু করতে হয় আবার। তো এটি হচ্ছে আমাদের অ্যান্সার। এই তিনটি ভগ্নাংশের মান নির্ণয় হচ্ছে চোদ্দ বাই সাতাশ, বা ভগ্নাংশ তিনটির যোগফল হচ্ছে চোদ্দ বাই সাতাশ, ঠিক আছে। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তুমি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।